দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি দেবীগঞ্জ পৌরসভার ৬ নং ওয়ার্ড থানাপাড়া থেকে। একই সময়ে দুটি বাসায় চুরি হয়েছে, আমরা ঠিক সেই জায়গা থেকে সরাসরি যুক্ত হয়েছি। আমরা শুনবো এই যে চুরির ঘটনাটি, এতগুলো টাকা কিভাবে চুরি হলো সে বিষয়টি জানবো এবং কখন চুরি হলো, কিভাবে চুরি হলো সে বিষয়টি আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা কোথায় গেছিলেন বাসা থেকে?
আমি ২টার পরে বোদায় গেছি আমার ছেলেকে স্কুলে ভর্তি করানোর জন্য। তখন আমি ওইখান দিয়ে বোদা থেকে আসে মাগরিবের সময়, মানে আমার বাসার সামনেই আজান দিচ্ছে। তখন ঢুকলাম গেট খুলে, তালা খুলে এই পাশে, তখন দেখতেছি যে ওই পাশে আমার গেটটা খোলা। ঘরের ভিতরে ঢুকে আমার মনে হচ্ছে যে এটা আমার ট্রাঙ্গে মনে হয় কেউ হাত দিছে। উপরে কাপড় চোপড়গুলো আওলা ঝাওলা দেখতেছি। আবার দেখতেছি আমার রান্নাঘরের বালটা ছিঁড়ে আমার টেবিলের উপরে রাখে দিছে। তখন আমি ওই ট্রাঙ্কটা খুলে দেখতেছি আমার টাকাগুলোও নাই। আবার এই পাশে আসে দেখি আমি যেখানে রান্না করি ওইখানে চেয়ার রাখা, আর চেয়ারের ওই সোজাই দেখতেছি যে চেয়ারের মধ্যে দুইটা পায়ের ছাপ। এখন আমি লাইট নিয়ে বের হয়ে দেখি যে টিনের চাটকিগুলো খুলে ইটের উপরে রাখছে। রাখার পরে ওইখানে এই ওদিক দিয়ে নামছে, নামে ওই পাশেতে টাকা নিয়ে ওই পাশের গেট দিয়ে চলে গেছে। আবার লাইট দুটা খুলে আমার টেবিলের উপরে রাখে দিছে।
আপনার কত টাকা খোয়া গেছে আপনার?
আমার 24,500 ছিল।
24,500।
জি।
আপনার কত টাকা খোয়া গেল এবং আর কি কি নিয়ে গেছে একটু বলুন।
আমার শুধু 3,25,000 টাকা নিছে, আর কিছু নেয়নি। আমি সকালে বাপের বাড়ি গেছি, আসার পরে দেখি যে তালা খোলা। এখন হঠাৎ করে টাঙ্গের ভিতরে হাত দিয়ে দেখি যে আমার টাকার ব্যাগটা নাই। টাকার ব্যাগে 3,25,000 টাকা ছিল। আমরা বাড়ি করতেছি, নতুন রড কিনবো, তার জন্য টাকা জমা রাখছি। এখন দেখি যে আমার টাকা নাই।
থানায় অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ দিয়ে আসলাম এখনই।
তাহলে ওই বাড়ি করতেছেন সেই টাকা এখানে রাখা ছিল, রড কেনার টাকা।
হ্যাঁ, রড কিনতে জন্য টাকাটা এখানে রেখে দিছিলাম।
আপনি এসে কি দেখলেন প্রথমে?
প্রথমে দেখলাম যে আমার ঘরে তালাটা লুজ হয়ে আছে। এখন না সে আগে টাকার খোঁজ করলাম, দেখি টাকাটা নাই।
আশেপাশে কাউকে সন্দেহ হয়?
না, আমার সেরকম তো কাউকে সন্দেহ করতে পারতেছি না।
এর মূল বাসা কোথায়?
মূল বাসা আমার বাপের বাড়ি হচ্ছে কালীগঞ্জ, আর শ্বশুর বাড়ি হচ্ছে বরিশাল ভোলা। আপাতত এখানে আমরা জমি নিছি, এখানে বাসা করতেছি।
ভাই তো প্রবাসী?
হ্যাঁ, মালয়েশিয়াতে থাকে।
দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম দেবীগঞ্জ পৌরসভার ৬ নং ওয়ার্ড থানাপাড়া থেকে। আজকে এই 3,20,000 এবং 24,500 এই টাকাটি চুরি হয়ে গিয়েছে। আমরা সেখানে খবর পেয়ে আসছি এবং এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করলাম একটু। তবে আপনারা সচেতন হবেন, কোথাও যাওয়ার আগে অবশ্যই নিজের যে বাড়ির মালামাল রয়েছে সেগুলোকে নিরাপত্তা আপনারা নিজেরাই দিবেন, আর নিরাপদভাবে থাকবেন, সব কিছু নিজের আয়ত্তে রাখবেন। অবশ্যই বাসা একদম ফাঁকা করে কোথাও যাবেন না। সিসিটিভি ফুটেজ আমরা দেখছি এখানে চেক করছে। পাশাপাশি সচেতনতা বাড়াতে হবে নিজেদের মধ্যেই, কাউকে দোষারোপ করে নয়। আমরা যে বিষয়টি আপনাদেরকে বলবো যে বাসা থেকে কোথাও যাওয়ার আগে আপনারা কাউকে রেখে যাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই বাসা একদম ফাঁকা করে কোথাও যাবেন না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে যেদিক দিয়ে ঢুকছে চোর সেই জায়গাটিতে আমরা একটু দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে দেবীগঞ্জ থানা থেকে একটি টিম আসছে, তারা কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে চেয়ারের কথা বললো, ঠিক এই চেয়ার দিয়ে এই পাশের যে টিনটি রয়েছে সেটি কিন্তু খোলা হয়েছে। আমরা যদি আপনাদের দেখাই, এই যে এই দিক দিয়ে ঢুকছে, এইটাই হয়, এটা পরে ঠিক করে দিচ্ছে। এই যে এই এদিক দিয়ে ঢুকছে, ঢোকার পরে এই বাসা থেকে নেওয়া হয়েছে 24,000 টাকা, 24,500। আমরা যদি আপনাদের দেখাই, এই ট্রাঙ্ক থেকে নেওয়া হয়েছে 24,500 টাকা। তবে যে বিষয়টি বারবার বলছি আমি, যে আপনারা অবশ্যই বাসা থেকে কোথাও গেলে, যে কোনো অনুষ্ঠান, যে কোনো জায়গায় গেলে অবশ্যই বাসায় লোকজন রেখে আপনারা যাবেন। তার কারণ হচ্ছে এমন ঘটনা কিন্তু আপনার পরিবারেও হতে পারে।
আমরা ভিডিওটি করছি এজন্যই যে দেবীগঞ্জ উপজেলায় যারা বসবাস করছেন এবং যে যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। পাশাপাশি নিজের যে মালামাল রয়েছে সেগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু আপনাদের নিজেদেরকেই নিতে হবে, কারো আশায় থাকলে হবে না। আমরা দেবীগঞ্জ পৌরসভা ৬ নং ওয়ার্ড থেকে আমরা সরাসরি যুক্ত আছি। দেবীগঞ্জ থানা থেকে একটি টিম আসছে, যেহেতু অভিযোগ হয়েছে তারা তাৎক্ষণিক দেবীগঞ্জ থানা কাজ করছেন। ঠিক এই যে গেটটি আপনারা দেখছেন, এই গেটের তালা ভেঙে কিন্তু চোর ভিতরে প্রবেশ করে ৩,২০,০০০ টাকা এই বাসা থেকে নিয়ে গেছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের যে যে বাসা থেকে ৩,২০,০০০ টাকা নিয়ে যাওয়া হয়েছে, তাদের ৩,২০,০০০ টাকা এই ট্রাঙ্কে ছিল। এই ট্রাঙ্কটি থেকে ৩,২০,০০০ টাকা তালা ভেঙে কিন্তু নিয়ে গেছে। তো আপনারা এই বিষয়টি অবগত থাকবেন। অবশ্যই বাসা থেকে কোথাও যাওয়ার আগে আপনারা নিজেদের সিকিউরিটি দিয়ে তারপরে আপনারা বের হবেন। বাসায় অবশ্যই একজন না একজনকে রেখে আপনারা বাইরে যাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলে।